হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো বন্ধুরা, আজকে আমি আমাদের এখানে হাট কেমন হয় তা তোমাদেরকে আমি দেখাবো। আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট হয়, সোম শুক্র। তো আজকের ছিল শুক্রবার। মেয়ের এক্সামের জন্য, মানে মেয়ের মাধ্যমিক পরীক্ষা ছিল বলে আমি কতদিন হাটে যাইনি। তো আজকের ভাবলাম একটু হাটেই যাই। তো আমাদের আশেপাশে যারা আছে তারা তো সবাই আমাদের হাটটা জানোই, কিন্তু আমার যারা দূরে বন্ধুরা আছো তারা তোমার হাটটা দেখোনি, তা তোমাদের জন্য আমি এই হাটটা আজকে দেখালাম। দেখো আমাদের হাটটা কেমন সাজানো গোছানো, চারিদিকেই বসে, দেখে বুঝতেই পারছো। এটা হচ্ছে বসে আমাদের এই যে লোকনাথ মন্দিরের সামনে। তা লোকনাথ মন্দিরটা আমি অতদূর গেলাম না, এপাশে ঘুরে গেলাম বলে তোমাদের লোকনাথ মন্দির দেখানো হলো না। এই দেখতে পাচ্ছ, এই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের লোকনাথ মন্দির। লোকনাথ উৎসব হয়, ভীষণ ভালোভাবে হয়, বড় করে উৎসব। আর এই যে বড় হাটটা হচ্ছে না, এখানে আমাদের এই হাটেতে আমাদের যখন লোকনাথ উৎসব হয় খাওয়ানো হয় আর কি, প্রচুর লোক খেতে আসে, জানো তো। জানুয়ারি মাসের 3 তারিখ থেকে আমাদের এই লোকনাথ উৎসব শুরু হয়। তাই লোকনাথ উৎসব খুবই বড় হয়, 3-4 দিন হয়। নাম সংকীর্তন, হরিনাম সমস্ত কিছুই হয়। তো বেশ বড় করেই হয়। তো দেখো আমি এখানে আমার সমস্ত বাজার হয়ে গেছে। বাজার হয়ে যাওয়ার পর আমি আবার একটু চিংড়ি শাক নেবো বলে আবার এলাম। দেখো চিংড়ি শাকটা দেখছি কোথায় ভালো আছে। চিংড়ির শাকটা আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, সব রকম বাজার পাওয়া যায় এখানে, সমস্ত মানে যা চাইবে তুমি। তো আমার একটু আসতে একটু দেরি হয়ে গেছিলো আজ, যেহেতু আমার নিজেরও বিজনেস আছে, তা আমার নিজের বিজনেসটা সামলেই আমাকে আসতে হয়। আমি আমার বিজনেস সামলানোর পর আমি একটু দেরি করে এসেছিলাম, 9টা 9:30টার পরে আমি এসেছিলাম। তো তখন অনেকটা বাজার একটু কমে গেছে, আমার অনেকটাই ছিল। তো তার মধ্যে কিছু কিছু আনবো বলে আমি বাজারে গিয়েছিলাম। আর অনেকেই আমাদের এই হাটটা জানো না, সেই জন্য ওই যে দেখো আমি চিংড়ি শাকটা কিনে নিলাম। দেখে বুঝতেই পারছো এই শাকটা ভীষণ ভালোবাসি। এটা আমার থেকেও আমার দিদি অনেক বেশি ভালোবাসে। চিংড়ি শাক দিদির খুব প্রিয়। এবার আমি অত পছন্দ করতাম না, কিন্তু খেতে খেতে দেখলাম সত্যি ভালো লাগে। বিভিন্ন রকমের বাজার করে একটু ভেন্ডি নিয়ে নিলাম, কারণ এই নতুন সবজিটা ভেন্ডিটা নিলে এই সময় খেতে ভালো লাগবে। ভেন্ডি দেখতে পাচ্ছ, ভেন্ডি পটল এখন সবে এই যে একদম যে পটলগুলো দেখতে পাচ্ছ না, একদম বড়জের পটল, ভীষণ ভালো খেতে টেস্ট হয়। ছোটো ছোটো দেখতে কিন্তু বেশ টেস্টটা বেশি ভালো। তো দেখো আমাদের এই হাটটা তোমাদের কেমন লাগছে, তো তোমরা কিন্তু কমেন্টে জানিও।
তো বন্ধুরা, আমি এরকম ধরনের ছোটোখাটো ভিডিও করি, আমার ভীষণ ভালোও লাগে, কাজের ফাঁকে একটু আধটু করি, তো তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টাও করছি। এই যে দোকানটা দেখছো না, এর কাছ দিয়ে বেশিরভাগ সবজি আমি নিই, প্রচুর সবজি কিনি এর কাছ দিয়ে, একদম গ্রামের মধ্যে থেকে আনে তো টাটকা পাওয়া যায়। আর বেশিরভাগ ওদের বাগানের সবজি, মাঠে চাষ টাস হয়, সেই জন্য এর কাছ দিয়ে আমি বেশিরভাগ সবজি আমি এই দোকান থেকেই করি। তো ওই ছেলেটা ভালোবাসে, খুব বাচ্চা ছেলে, এমনি আমাকে দিদি দিদি করে খুব সম্মানও করে, খুব ভালোবাসে। দেখো, দেখে বুঝতে পারছি মানে বিশাল, মানে খুব মানে কাস্টমারও হয় ওর দোকানে প্রচুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো সামনে যে দেখতে পাচ্ছ গঙ্গা, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি গঙ্গা না, রূপনারায়ণ নদী। এখানে হলদি, রূপনারায়ণ আর হলদি নদীর মিশ্রণ, সংমিশ্রণে মানে এটা পুরোটাই। তো আমাদের এখানে সত্যি ভীষণ ভালো লাগবে, ঘুরতেও ভালো লাগবে। যে দেখতে পাচ্ছি পেছনে পাশে বসার জায়গা আছে, বিকেলবেলা সবাই ওখানে ঘুরতে যায়, বসে থাকে, আমরাও যাই। কিন্তু এখন একটু মেয়েও বড় হয়েছে, মেয়েরও পরীক্ষা, পড়াশোনার চাপ, আমারও ব্যবসা, সেই জন্য খুব একটা যাওয়া হয় না। কিন্তু আগে আমি প্রায় যেতাম, মেয়ে যখন খুব ছোটো ছিল তখন ব্যবসাটা অত বড় করিনি। তো সেই হিসাবে এই যে আদা দোকানটা দেখতে পাচ্ছ, আদা রসুন, এখান থেকেও আমি প্রচুর সব কিছু বেশিরভাগই আদা রসুনটা ওনার দোকান থেকেই নিই। তো বন্ধুরা, আমাদের এই হাটটা তোমাদের সবার কেমন লাগলো কমেন্টে জানিও। ওকে বন্ধুরা, thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।